তুমি বলো যে ছেলে মানুষ হলেই ভালো হতো। ছেলে মানুষ কাকে বলে জানো? যে তার নিজের কলিজা ছেঁড়া কষ্ট ভাতের লোকমার সাথে প্রতিনিয়ত গিলে খায়, তাকেই ছেলে মানুষ বলে। একটা ছেলে যখন বড় হয়, সে তার বাবাকে গিয়ে এই কথাটা বলতে পারে না, বাবা আমি প্রচুর পরিমাণে ডিপ্রেশনে আছি, আমি অনেক সমস্যার ভিতরে আছি, আমার একটু তোমার সাপোর্ট দরকার। ছেলেরা এই কথাগুলো কখনোই তার বাবাকে গিয়ে বলতে পারে না। ছেলেরা কখনো নিজের মাকে জড়িয়ে ধরে কান্না করতে পারে না, কারণ ছেলেদের মুখে তো কান্না মানায় না। এই কারণে ছেলেরা কষ্ট পেলে কাউকে জড়িয়ে ধরে কান্না করতে করতে বলতে পারে না। খুব খেয়াল করে দেখবেন, একটা ছেলে খাবার খাওয়ার আগে কখনোই সে তার প্লেটটা ধুয়ে খাবার খায়নি। এই ছেলে নিজের সবটা দিয়ে চেষ্টা করে নিজের ফ্যামিলি, নিজের প্রিয় মানুষগুলোর মুখে হাসি ফোটানোর জন্য। অনেক ছেলে দেশে পরিশ্রম করে, অনেক ছেলে আবার প্রবাসে পরিশ্রম করে। দিন শেষে ছেলেদের মুখে হাসি ফোটানোর জন্য কাউকে পাওয়া যায় না। আমার মনে হয় এই পৃথিবীতে ছেলেরাই হচ্ছে সবচেয়ে বড় অভিনেতা, কারণ ছেলেরা নিজের বুকে হাজারো লক্ষ কষ্ট চেপে রেখেও মুখে হাসি নিয়ে চলে। কারণ সে জানে, আজ আমি যদি ভেঙে পড়ি তাহলে আমার পুরো ফ্যামিলিটা অস্তিত্বহীন হয়ে যাবে।